আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shampa kitchen blog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা হলো কাঁচা আম দিয়ে কাতলা মাছের ঝোল রেসিপি। তো এটা রান্না করতে লাগবে আমার কাতলা মাছ। তো এখানে আমি কাতলা মাছ নিয়েছি, আর এই কাতলা মাছের মাথা রেখে দেব, আর মাছও রেখে দেব, আর কিছুটা মাছ নেব আর লেজা নেব রান্না করার জন্য। মাছের পিসগুলো বড় বড়, তাই আমি একটু ছোট করে নিয়েছি। মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর এটাকে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো মেখে তারপরে রেখে দিয়েছি দশ মিনিট। এটা রেখে দিয়ে আমি মশলাটা পাটায় বেটে নিয়েছি। এখানে হলুদ সরিষা, তারপর হচ্ছে কালো সরিষা, একটা কাঁচামরিচ, লবণ আর একটা রসুনের কোয়া নিয়ে আমি এটাকে বেটে নিয়েছি। আর হচ্ছে কাঁচা আম লাগবে রান্না করতে। এই যে আমি আমগুলো কেটে নিয়েছি, একটা আম চারটা টুকরা করেছি। আমগুলো এখন আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে আমের যে কষটা এটা থাকবে না। আর আমি মশলাগুলো একে একে সব বেটে নিতেছি। প্রথমে আমি জিরা, তারপর হচ্ছে ধনিয়া আর শুকনা মরিচ একসাথে বেটেছি, এবং বাটার সময় এত সুন্দর একটা ঘ্রাণ আসছে মানে বলার মতো না। তো চুলায় একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি তেল দিয়েছি আর কিছুটা লবণ ছিটিয়ে নিয়েছি। এখন আমি মাছটা ভাজবো। তো একে একে আমি সব মাছগুলো দিয়ে নিলাম। আর লবণটা দেওয়ার কারণ হলো যাতে মাছটা লেগে না পড়ে, এই কারণে। আর দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু মাছগুলো উল্টে গেল। তো আমি মাছগুলো এপিট ওপিট করে ভেজে তুলে রেখেছি। তারপর এখানে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে শুকনো মরিচ, জিরা, ধনিয়া যে বাটা, সব মশলা দিয়ে আমি কষিয়ে নিতেছি। আর এখানে কাঁচামরিচ ফালিয়ে এটাও দিয়ে নিলাম। আর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষাতে হবে। মশলা থেকে এই যে তেল ছেড়ে আসতেছে।
এখন আমি দিয়ে দেব সরিষা বাটা। তখন আমি সরিষা বাটাটা দেইনি, কারণ সরিষা বাটাটা আগে দিলে হয়তো বেশি জাল করলে তেতো হয়ে যেতে পারে। এই কারণে আগে আমি অন্য অন্য সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে যখন তেলটা উপরে উঠে আসছে তারপরে আমি সরিষা বাটাটা দিয়ে কিছুটা পানি দিয়ে আবার কষিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে আর তেলটা উপরে উঠে আসছে। আর এই মশলাটাকে একবারে আমি শুকিয়ে নেব, কষাতে কষাতে একবারে শুকিয়ে নেব। তারপর হচ্ছে আমি গরম পানি করে রেখেছি, ওই গরম পানিটা দিয়ে নেব। আমি ঠান্ডা পানি দেব না রান্নায়। আর কিছুটা লবণ দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি মশলা বাটার সময়ও লবণ দিয়েছি, আমি সরিষা বাটার সময় লবণ দিয়েছি, তারপর হচ্ছে শুকনা মরিচ বাটার সময় লবণ দিয়েছি। তো এখন আমি অল্প দিলাম। আর এখন আমি পানিটা কিন্তু দিয়ে নিলাম, ফুটানো পানিটা। ফুটানো পানি দেওয়ার পর এখন আমি একে একে আমগুলো দিয়ে নিচ্ছি। আমগুলো দিয়ে এখন কিছুক্ষণ জাল করব। তিন মিনিটের মতো জাল হয়ে গেছে। তারপরে আমি এখন মাছ দিয়ে নেব, ভাজা মাছ একে একে দিয়ে নেব। ভাজা মাছটা দিয়ে আমি আরও দুই মিনিট ঢেকে রেখেছিলাম। ভালোভাবে জাল হয়ে গেলে কিন্তু আবার আমি এখানে টেলে রাখা জিরা ধনিয়া গুঁড়াটা দিয়ে নেব। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটে উঠছে। এখন আমি দিয়ে দেব জিরা ধনিয়ার গুঁড়া। যেহেতু আমি কাঁচাও বেটে দিয়েছি, তো এখন অল্প পরিমাণে দিয়ে তারপর আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখছি দু মিনিটের মতো। তো বন্ধুরা, এখন কিন্তু আমার রান্নাটা অলরেডি শেষ। দেখুন বন্ধুরা কেমন হয়েছে রান্নাটা। রান্নাটা কিন্তু দেখতেও যেরকম সুন্দর হয়েছিল বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর যেসব বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি ভিডিওটি ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায় সবার আগে।
ফাইনালি কিন্তু আমার কাঁচা আম দিয়ে কাতলা মাছের রেসিপি কিন্তু রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, মুখে লেগে থাকার মতোই, একবার খেলে বারবার খেতে মন চাইবে। বন্ধুরা, আমার আজকে কাতলা মাছ দিয়ে কাঁচা আম দিয়ে যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আমার সব পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা না পেলে আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না। তোমরা সবাই আমাকে অনেক সাপোর্ট করেছো। আমি আশা করব তোমরা আমাকে সামনেও সাপোর্ট করবে, যাতে আমি আরও ভালো কিছু রান্না তোমাদের উপহার দিতে পারি। আর তোমরা সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবে। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।